Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে মহাসপ্তমী। এই পুজোতে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। পুজোটা যেন আপনাদের সবার ভালো কাটুক। আজ মহাসপ্তমী, আজ ঘরের ঠাকুরকে পুজো করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমে চলে এলাম আমার ছাদ বাগানে ফুল তোলার জন্য। এই যে কতগুলো নয়নতারা ফুল ফুটেছে, এগুলো একটু তুলে নিই। আর এই যে বেলপাতা তুলে নিচ্ছি মহাদেবকে দেবো বলে। আজ যেহেতু মহাসপ্তমী, প্রথমে ফোঁটা তো দিতেই হবে, তাই নিয়ে নিয়েছি প্রথমে চন্দন, তার সাথে একটু আলতা নেব আর একটু সিঁদুর। আমাদের এখানে তিন রকমের জিনিস দিয়ে ফোঁটা দেওয়া হয়। একটা হচ্ছে ফোঁটা ফল, তারপর দু রকমের ফুল দিয়ে, যেমন একটা ধরুন নয়নতারা, আর একটা হচ্ছে কৃষ্ণের যেটা সবথেকে প্রিয় কেষ্টকলি। তাই প্রথমেই চন্দনটা ঘষে নিলাম। এবার থালাটা রেডি করব।
এখন চলে এসেছি তুলসী মঞ্চের কাছে, এবার এখানে দেবো। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার গোপালের জামা কাপড় সাজানো আছে। এবার আলমারিতে দিয়ে দিচ্ছি। ফোঁটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে রোশনির সাথে খেলা করছে, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর হাত দিয়ে দিয়ে ডাকে, দেখুন দেখতে পাচ্ছেন। দোকানে চলে এসেছি, ঠাকুরকে আজ নতুন বস্ত্র পরাবো আর একটু রং করে দেব। আপনাদের সাথে যতটা সম্ভব পারবো চেষ্টা করব।
সমস্ত পরানোর আগেই প্রথমে স্নান করিয়ে নেব, অর্থাৎ অভিষেক বলতে পারেন। প্রথমে টক দই দিয়ে দেবো, এরপর একটু চন্দন ঘষে নিচ্ছি। প্রথমে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, এরপর গোলাপ জল দিলাম। টক দই মাখানোর পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এর উপর দিক দিয়ে অল্প করে তেঁতুল নিয়ে রাব করে দিয়েছি, যাতে যতটা সম্ভব ময়লা তোলা যায়। পরিষ্কারই আছে তবু হলেও। টক দই আর তেঁতুলের যে ছিল সেটা তোলা হয়ে গেছে। এবার আর একবার করে জল দিয়ে দিচ্ছি। ওম গণ গণপতে নমঃ। জয় বিশ্বকর্মা জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।
নতুন বস্ত্র তো এনেছি, তার সাথে সেফটি পিনও এনেছি। এই দেখুন, এটা হচ্ছে বিশ্বকর্মার, এটা হচ্ছে গণেশের, আর এটা হচ্ছে মা লক্ষ্মীর। তো চলুন বিশ্বকর্মার ঠাকুরের প্রথমে পরাবো। ঠাকুরকে রং করা কমপ্লিট হয়ে গেছে আর বস্ত্র পরানো কমপ্লিট। ফাইনাল লুকটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে না?
যিশু দাদা, রাধাকৃষ্ণ আছে, আর এই যে আমার বড় মা। এখন একটু কলা বউ স্নান করানো দেখতে চলে এলাম। দেখুন কি সুন্দরভাবে পুজো হচ্ছে। এখন বাড়িতে চলে এসেছি। এবার শিব শম্ভুকে অভিষেক করিয়ে নেবো। প্রথমে টক দই দিয়ে দিচ্ছি, তারপর মধু দিয়ে দিলাম, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার একটু চন্দন ঘষে নেব, একটু গঙ্গা জল দিয়ে দিলাম, আর এর সাথে একটু অল্প করে গোলাপ জল। প্রথমে অল্প করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই যে জলটা তৈরি করছি এটা সবার শেষে ঢালবো। প্রথমে গোলাপ জল আর অল্প করে গঙ্গা জল দিয়ে নিলাম, আর একটু এমনি জল। তারপর গাছ থেকে যে বেলপাতাটা তুলে এনেছিলাম ওই বেলপাতাটা আর দুটো ফুল, দু রকমের দুটো ফুল দিচ্ছি। এবার ঘি দিয়ে আর মধু দিয়ে স্নান করিয়ে নেব। তারপর লাস্টে ওইটা দেবো।
আজ ঠাকুরের ঘট বসাবো, তাই স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি প্রথমে সিঁদুর দিয়ে। আর এইদিকে ঠাকুরের ঘটও বসিয়ে দিয়েছি। তখন মোমবাতি আর ধূপ জ্বেলেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, তাই এখন প্রদীপ আবার ধূপ জ্বালিয়ে দিচ্ছি।
জয় মা দুর্গার জয়, জয় মা কালীর জয়, জয় বড় মার জয়, হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকের মতো এইটুখানি। এইভাবেই মহাসপ্তমীটা কাটলো। কাল যেহেতু অষ্টমী, পুষ্পাঞ্জলি দিতে তো যাবই, আর সন্ধেবেলা অবশ্যই ঠাকুর দেখতে যাব আপনাদের সাথে নিয়ে। আজকের মতো এইটুখানি। আসছে একটা পরবর্তী ব্লগে খুব শীঘ্রই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের পুজো ভালো কাটুক এই প্রার্থনা করি। টাটা।